বড্ড বাজে কথা, আমি তোমাকে ভালোবাসি, সারা জীবন ষড়ঋতুর মতন ভালোবেসে গেছো, আর কি কিছু আছে বাকি? ভালোবাসা কাঠের চুলায় মাটির হাঁড়িতে ফুটানো ফ্যান ভাত, পেটের জ্বালায় কত না সংঘাত। উদর মানে না ক্ষুধার জাতপাত। বড্ড বাজে কথা, তোমার জন্য জীবন দিতে পারি। জীবন জয়নগরের হাতের বানানো মোয়া নয়, কাগজের ঠোঙায় ভরে দিয়ে দেব। বাতাসে ভরা একটা বেলুন মাত্র, ইচ্ছে করলেই দেওয়া যায় না যত্রতত্র। বড্ড বাজে কথা, তুমি আমার একান্ত আপন। আপন বলে পৃথিবীতে কেউ নেই, সবাই পর। যে যার বানাতে ব্যস্ত সুখের নরকের ঘর। স্বার্থন্বেষী মানুষ রাখে না কারো খোঁজ, মনুষ্যত্ব মুরগির মতন জবাই হয় রোজ। নমস্কার। বড্ড বাজে কথা, লেখা অশোক মণ্ডল।